যে মেলায় কৃষকের উৎপাদিত ও বাছাইকৃত কৃষি পণ্যের প্রদর্শনী ও বিক্রয় এবং ফসল উৎপাদন, সংরক্ষণ, মাড়াই, ঝাড়াই ইত্যাদি উন্নত প্রযুক্তির প্রদর্শনী ও সরবরাহ করা হয়, তাকে কৃষি মেলা বলে। কৃষি মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল প্রদর্শনীতে বিস্তৃত পণ্যের সমাহার। কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন সেবার মাধ্যমে পণ্যের পরিসর উপস্থাপনের মাধ্যমে ফসলের উৎপাদন বৃদ্ধির, মাটি উর্বরতা উন্নত করা এবং পরিবেশ রক্ষার মাধ্যমে কৃষিক্ষেত্রের অভাবনীয়। আধুনিক কৃষিতে কৃষকদের উদ্বুদ্ধ করতে ঢাকা ধামরাই শুরু হয়েছে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা। ধামরাই সোমবার 28শে এপ্রিল দুপুরে ধামরাই উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মামুনুল আহমেদ অনিক। উপজেলা কৃষি দপ্তর জানান, কৃষককে এগিয়ে নিতে নতুন প্রযুক্তি উদ্বোধন হচ্ছে এবং সেগুলো ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করতে এই মেলার আয়োজন করা হয়েছে। প্রযুক্তি ব্যবহারে কৃষি কর্মকর্তারাও সহযোগিতা করছেন। এই সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুর রহমান এবং যুব উন্নয়ন কর্মকর্তা ইসলাম আল হাফিজ এবং সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা নাজরিন নাহার।
29 তারিখ পর্যন্ত, 29 তারিখ পর্যন্ত এই 3 দিন মেলার ডিউরেশন ছিল। আজকে সর্বশেষ দিন। আর এখানে কৃষি সম্পর্কে, কৃষি কাজের বিভিন্ন মানে পদ্ধতি সম্পর্কে মানুষকে বোঝানো হচ্ছে, মানে কিভাবে কৃষি খাতকে উন্নয়ন করা যায়, সমৃদ্ধি করা যায়। এবং এখানে যারা উপজেলা কৃষি অফিসার আছেন, তারা বিভিন্ন কৃষির বিভিন্ন দিক তুলে ধরছেন কৃষকদের মাঝে, সাধারণ মানুষদের মাঝে, যাতে কৃষিকাজে মানে স্বাবলম্বী হতে পারে। আর সেই জন্য এখানে অনেক ধরনের সবজি, অনেক ধরনের মানে গাছের চারা এখানে মানে বিক্রি করা, মানে করা হচ্ছে, মানুষকে দেখানো হচ্ছে, দেওয়া হচ্ছে। এখান থেকে উপজেলা কৃষি অফিস থেকে এই ধরনের সহযোগিতা করা হচ্ছে, মানুষের মাঝে প্রচার করা হচ্ছে। তো আপনারা চাইলে পরে
জল করে আধুনিক প্রযুক্তি যেন এরকম। আর এখানে যে জহিরুল ইসলাম মাশরুম ফার্ম, এই যে মাশরুম সম্পর্কে দেখা গেছে।
মাশরুম ভাই, ভালো আছেন ভাই?
এই সম্পর্কে কিছু বলেন, এটা লাগাইলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা ইয়াং ছেলেপেলে আছে, পড়ালেখার পাশাপাশি কিছু করতে চায়, তাদেরকে আমরা প্রেফার করি সবসময় মাশরুম করার জন্য। কারণ মাশরুম করলে পুষ্টি চাহিদা পূরণ হবে, দারিদ্র বিমোচন হবে এবং তার নিজের খরচ সে নিজে চালাইতে পারবে। আমরা সবাই চেষ্টা করবো যারা তরুণ উদ্যোক্তা আছে জহির ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। আড়াইলা বাজার কুল্লায় তার ফার্ম।
সেখানে এসে সেখান থেকে মাশরুম ফ্রি প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণ দিয়ে নিজের স্বাবলম্বী করার জন্য যতটুকু দরকার হয়, স্পন প্যাকেট, মাশরুম চাষ কিভাবে করবে এবং শীতকালে খড়ের মাশরুম কিভাবে করবে, টোটালটাই ভাই খুব ভালোভাবে বুঝায় দেয়। তো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা মাশরুম করেন এবং মাশরুম করে দারিদ্র্য বিমোচনের সাথে সাথে নিজেদের আর্থিক উন্নতি করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা এখন কথা বলবো এখানে দেখা যাচ্ছে কৃষি প্রযুক্তি মেলা, বাণিজ্যিক কৃষিতে স্মার্ট উদ্যোক্তা। এখানে যে সুন্দর যে ওনাদের সাথে কথা, পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন, যে এখানে যে পুকুর, এভাবে পুকুর করা যায়। হ্যাঁ,
ভুলে গেছি।
Sundarban Bee and Honey Pharma Limited. এখানে যে, আচ্ছা, এই যে দুলাল ভাই একটু ধরেন, আমি ওনার সাথে একটু কথা বলি। আপনি ধরেন। ভাই, এই Sundarban Bee and Honey Pharma এই সম্পর্কে আপনার একটু কিছু বলেন, যে মেলায় আসছেন, এই আমাদের জন্য কি মেসেজ আছে?
এটা মেন মালিক তো নাই।
মানে আপনি এই বিষয়ে কিছু বলতে পারতেছেন না। যাই হোক, আমরা এখন যে আছি, এখন আমরা এসেছি এই ফলের বাগানে। এখানে দেখা যাচ্ছে ফলের বাগান সুন্দর। এদিক থেকে একটু ধরেন। ঠিক আছে, কাইটা দেন। আমাদের এটা হয়ে গেছে। কাটছেন?